হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? তোমাদের জন্য ভীষণ একটা ভালো খুশি খবর। তুমি যে মাধ্যমিক পাশ হও, তোমার জন্য আজকে এই চাকরি দেখতে পাচ্ছ, আমাদের রাজ্যের চাকরি, জেলার জজ কোর্টে নিয়োগ। জজ কোর্টে নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। তিনটে পোস্টে এসেছে। মাধ্যমিক পাস তুমি, তাহলে তুমি আজকে অ্যাপ্লাই করো, ঠিক আছে? দেখো, স্টেনোর জন্য পোস্ট এসেছে, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পোস্ট এসেছে, আর গ্রুপ ডির জন্য পোস্ট এসেছে। আমি তোমাদের পুরো ফর্মটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, Office of the District Recruitment Committee, Purba Medinipur District Judgeship, ঠিক আছে? আর তোমাদের আবেদন করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। লাস্ট ডেট 28শে ফেব্রুয়ারি, পরিষ্কার লেখা আছে লাস্ট ডেট 28শে ফেব্রুয়ারি। ক্লিয়ার? দেখতে পেলে? তাহলে আজকেই আবেদন করে দাও, ঠিক আছে? চলো, আমি এই যে পুরো নোটিফিকেশনটা আছে না, এইটা পুরো একটা জিস্ট করে এনেছি, অনেক কিছু ভাই লেখা আছে। আমি মেন মেন বিষয়গুলো একগুচ্ছ করে একটা জায়গায় করে আমি কিন্তু তোমাদের সামনে বিজ্ঞপ্তিটা এনেছি। তাহলে চলো দেখে নিই আমরা। দেখতে পেলে তিনটে পোস্টের ভ্যাকেন্সি আছে। ওকে, দেখো এবার দেখো পোস্ট কি কি পোস্ট আছে। স্টেনোর পোস্ট বললাম, লোয়ার ডিভিশন ক্লার্ক এবং গ্রুপ ডি। স্টেনোর পোস্ট, তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে তুমি আজকেই আবেদন করো, আজকেই আবেদন করো। তুমি যদি, ঠিক আছে, স্টেনো পোস্টে মাধ্যমিক পাস হও আবেদন করো, কিন্তু স্টেনো পোস্টে আরো দুটো জিনিস চেয়েছে, কম্পিউটার এক্সপিরিয়েন্স লাগবে এবং টাইপিং লাগবে। ওকে, দু নম্বর হচ্ছে এলডিসি, তুমি যে মাধ্যমিক পাস হও আজকেই আবেদন করে দাও। তুমি যদি গ্রুপ ডি, তুমি যদি মাধ্যমিক পাস হও আজকে আবেদন করে দাও। এইটা অনেকে আবেদন করতে না পারলেও এই দুটো কিন্তু আরামসে সবাই কিন্তু আবেদন করে নেবে, ঠিক আছে? আর পরীক্ষা কিন্তু খুব সহজ, বেশি কিছু মানে জটিল কিছু না। কিন্তু আমি আজকে অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমাদের কথা দিচ্ছি, যদি তোমরা ফ্রি ব্যাচ চাও, ফ্রি ব্যাচ এই পরীক্ষাটার জন্য যদি তোমরা ফ্রি ব্যাচ চাও, তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে সবাইকে ফ্রিতে ব্যাচ দিয়ে দেবো। অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছি, কারণ দম আছে আমার, কারণ আমি বলে দিলাম যদি ফ্রি ব্যাচ চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দিয়ে দেবো। ক্লিয়ার? এক টাকাও লাগবে না, কারণ আমাদের উদ্দেশ্য এই born study, এই চ্যানেলের উদ্দেশ্যই হচ্ছে তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, জয়নিং লেটার হাতে দেখা, এটাই আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? তো যারা ফ্রি ব্যাচ নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা বিষয় ক্লিয়ার, যেদিন ফ্রি ব্যাচ দেবো সেদিন হয়তো 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রি ব্যাচ দেবো, ঠিক আছে? সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ফ্রি ব্যাচ যেদিন আমরা দেবো, ঠিক আছে, একদিন আগে থেকে তোমাদের শর্টস দিয়ে মানে জেনিক ভিডিও করে আমরা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু তখনই এটা পসিবল যদি 1000 স্টুডেন্ট কমেন্ট করে তবে, ঠিক আছে? কারণ একটা বড় ফ্যাকাল্টি টিমকে আমাকে এই বিষয়টার জন্য মানে পড়ানোর জন্য কাজে লাগাতে হবে। অতএব যদি তোমরা ফ্রি ব্যাচ চাও অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নিও born study কে, ক্লিয়ার? আর এই যে পরীক্ষার লাস্ট ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে বলো তো? লাস্ট ডেট হচ্ছে 28শে ফেব্রুয়ারি। যদি আমরা এখানে বিজ্ঞপ্তিটা দেখি 28শে ফেব্রুয়ারি পরিষ্কার লেখা আছে, ঠিক আছে? তা লাস্ট ডেট হচ্ছে কবে? লাস্ট ডেট হচ্ছে 28শে ফেব্রুয়ারি, ক্লিয়ার? চলো পরের বিষয়, বয়স কত হবে, এজ লিমিট কি আছে? দেখো স্টেনোর জন্য এজ লিমিট বলে দিয়েছে 18 থেকে 32। সে বয়সের ছাড় নেই? অবশ্যই আছে, অবশ্যই বয়সের ছাড় আছে। এসটি এসসিদের জন্য, এসটি এসসি, ঠিক আছে, ইডব্লিউএস এর জন্য ছাড় আছে 5 বছর, এবং ওবিসি জেনারেল এবং ওবিসি ছাড় নেই এটাতে, ঠিক আছে? আর যদি দেখো এলডিসি, তাহলে দেখবো 18 থেকে 40, ঠিক আছে? গ্রুপ ডি 18 থেকে 40, ঠিক আছে? বয়সের ছাড় দেওয়া আছে ভাই, যারা আবেদন করবে তারা কিন্তু আজকেই আবেদন করে নিও, ক্লিয়ার? এরপর দেখো খুব ভালোভাবে দেখো স্যালারি, স্যালারি কত হতে পারে? স্যালারি হতে পারে স্টেনোর জন্য যারা আবেদন করবে তার স্যালারি হবে কত? 32,100 থেকে 82,900। এলডিসির জন্য স্যালারি কত? এলডিসির জন্য স্যালারি হচ্ছে 22,700 থেকে 58,500। গ্রুপ ডি এর স্যালারি কত? 17,000 থেকে 43,600। আর পরীক্ষা কবে হবে? পরীক্ষা সম্ভবত অগস্ট সেপ্টেম্বরে পরীক্ষা হবে, অগস্ট সেপ্টেম্বরে কিন্তু সম্ভবত পরীক্ষা হবে, ঠিক আছে? বলে দিলাম। চলো পরের যে বিষয়টা আমরা দেখি, সিলেবাস কি আছে, মানে এক্সাম মোড কি আছে। হ্যাঁ, এক্সাম মোড প্রথমে আমরা আলোচনা করবো স্টেনোর জন্য, ঠিক আছে? স্টেনোতে দেখো এমসিকিউ আকারে প্রশ্ন হবে, টায়ার 1 হবে এমসিকিউ আকারে, ক্লিয়ার? সেটা 50টা কোশ্চেন থাকবে, 2 নম্বর করে, সেটা হচ্ছে 100 মার্কসে, এবং সময় দেওয়া হবে 60 মিনিট, ওকে? এইটা যদি পাস করে যাও টায়ার 1, তারপর টায়ার 2, ঠিক আছে, ডিরেকশন টেস্ট হবে, সেটা হবে 50 মার্কসে, ঠিক আছে? এটা যদি পাস করে যাও তারপর হবে তোমার, ঠিক আছে, typing test, clear? Typing test এটা হবে 50 মার্কসে, ঠিক আছে? এই যে বোঝা গেল। এবার তোমার মেরিট লিস্টটা কিভাবে তৈরি হবে? মেরিট লিস্টটা তৈরি হবে এই যে, ঠিক আছে, সরি ভুল বললাম, এরপর হবে তোমার ইন্টারভিউ, ঠিক আছে? ইন্টারভিউ ডাকা হবে এই যে মানে দুটোতে 5 গুণ স্টুডেন্টকে ডাকা হয়, 5 গুণ স্টুডেন্টকে, ক্লিয়ার? ইন্টারভিউতে ডাকা হয়, 5 গুণ স্টুডেন্টকে ডাকা হবে। 2 এবং 3, টায়ার এবং টায়ার 2 এবং টায়ার 3 থেকে, ঠিক আছে, ডিপেন্ড করবে আসবে ইন্টারভিউ, এবং ইন্টারভিউ 5 গুণ স্টুডেন্টকে ডাকা হবে, ঠিক আছে? ইন্টারভিউ হবে 30 নম্বরে, ক্লিয়ার? এটা গেল সম্পূর্ণ স্টেনো।
ওকে, এবার দেখো গ্রুপ ডি এক্সাম মোড কি আছে, এমসিকিউ আকারে প্রশ্ন হবে, 50টা কোশ্চেন হবে, 100 মার্কসে পরীক্ষা হবে, 60 মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে। এরপর গ্রুপ ডি হবে ডেসক্রিপটিভ টেস্ট, ঠিক আছে, ডেসক্রিপটিভ হবে 100 মার্কসে, ডেসক্রিপটিভ পাস করলে তার 5 গুণ স্টুডেন্টকে ডাকা হবে ইন্টারভিউর জন্য, ঠিক আছে। ইন্টারভিউর জন্য ইন্টারভিউ হবে 30 নম্বরে। ওকে, এবং মেরিট লিস্ট তৈরি হবে এই ডেসক্রিপটিভ এবং ইন্টারভিউয়ের মানে নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট কিন্তু আসবে। ওকে, বোঝা গেল? চলো পরের জায়গাটা আমরা দেখি এলডিসি। এলডিসি এটাও এমসিকিউ আকারে হবে, 50টা কোশ্চেন থাকবে, 100 মার্কসে 60 মিনিট টাইম। ওকে, তারপর হবে ডেসক্রিপটিভ, সেটা 100 মার্কসে 5 গুণ স্টুডেন্টকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, যার ইন্টারভিউ মার্কস হচ্ছে 30 নাম্বার। ক্লিয়ার? তাহলে তোমরা যারা এই মানে পরীক্ষা ফর্ম ফিল আপ করতে চাও তারা আজকেই করে না, পুরো বিষয়টা কমপ্লিট বিষয়টা কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আজকেই তুলে ধরলাম, আজকেই ফর্ম ফিল আপ করে নাও। এবং যে বিষয়টা যদি ফ্রি ব্যাচ চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সাথে আছি, আমরা সাথে আছি। সাবস্ক্রাইব করে নিও born study channel. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।